আমার প্রিয় দেশবাসী, নমস্কার। আজ যখন আমি আপনাদের সঙ্গে মন কি বাতে কথা বলছি, তখন মনের মধ্যে রয়েছে গভীর এক যন্ত্রণা। ২২শে এপ্রিল পহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী হানা দেশের প্রত্যেক নাগরিককে ব্যথিত করেছে। নিহতদের পরিবারের প্রতি প্রত্যেক ভারতীয়র মনে গভীর সমবেদনা রয়েছে। তিনি যে রাজ্যেরই হোক, যে ভাষাই বলুন না কেন, তিনি ওই সব মানুষদের যন্ত্রণা অনুভব করছেন যাঁরা এই হামলায় নিজেদের পরিজনদের হারিয়েছেন। আমি উপলব্ধি করতে পারছি প্রত্যেক ভারতীয়র রক্ত সন্ত্রাসবাদী হামলার ছবি দেখে ফুটছে। পহেলগাঁওয়ে ঘটে যাওয়া এই হামলা সন্ত্রাসের কাণ্ডারিদের হতাশাকে স্পষ্ট করে তোলে, তাঁদের কাপুরুষতার প্রদর্শন করে। এমন একটা সময় যখন শান্তি ফিরছিল কাশ্মীরে, স্কুল কলেজে একটা উৎসাহ ছিল, নির্মাণ কাজে অভূতপূর্ব গতি এসেছিল, গণতন্ত্র সুদৃঢ় হচ্ছিল, পর্যটকদের সংখ্যায় রেকর্ড বৃদ্ধি হচ্ছিল, মানুষের উপার্জন বাড়ছিল, তরুণদের জন্য নতুন সুযোগ সৃষ্টি হচ্ছিল। সেটা দেশের শত্রু, জম্মু কাশ্মীরের শত্রুদের সহ্য হল না। সন্ত্রাসবাদ আর সন্ত্রাসবাদীদের অভিভাবকরা চান যে কাশ্মীর ফের ধ্বংস হোক, আর তাই এত বড় ষড়যন্ত্রকে রূপায়িত করল। সন্ত্রাসবাদের বিরুদ্ধে এই যুদ্ধে দেশের একতা, ১৪০ কোটি ভারতীয়র ঐক্য আমাদের সবথেকে বড় বল। এই ঐক্য সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের চূড়ান্ত লড়াইয়ের ভিত্তি। দেশের সামনে উপস্থিত এই চ্যালেঞ্জের মোকাবিলা করার জন্য নিজেদের সংকল্পকে দৃঢ় করতে হবে আমাদের। এক রাষ্ট্রের রূপে দৃঢ় ইচ্ছাশক্তির প্রদর্শন করতে হবে আমাদের। আজ বিশ্ব দেখছে সন্ত্রাসবাদী হামলার পরে গোটা দেশ এক স্বরে কথা বলছে। সাথী, ভারতের অধিবাসীদের মধ্যে যে আক্রোশ রয়েছে, সেই আক্রোশ রয়েছে গোটা বিশ্ব জুড়ে। এই সন্ত্রাসবাদী হামলার পরে গোটা বিশ্ব থেকে ক্রমাগত সমবেদনার বার্তা আসছে। আমাকেও বিশ্বের নেতৃবৃন্দ ফোন করেছেন, চিঠি লিখেছেন, বার্তা পাঠিয়েছেন। জঘন্যভাবে সংগঠিত এই সন্ত্রাসবাদী হামলার কঠোর নিন্দা করেছেন সবাই। তাঁরা নিহতদের পরিবারের প্রতি সমবেদনা ব্যক্ত করেছেন। গোটা বিশ্ব সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের লড়াইয়ে ১৪০ কোটি ভারতীয়র পাশে রয়েছে। আমি নিহতদের পরিবারবর্গকে আবার আশ্বাস দিতে চাই যে বিচার পাবে তারা, বিচার না পাওয়া অবধি থামা নেই। এই হামলায় দোষী এবং ষড়যন্ত্র রচনাকারীদের কঠোর জবাব দেওয়া হবে।
বন্ধুরা, দুদিন আগে আমরা দেশের মহান বৈজ্ঞানিক ডক্টর কে কস্তুরীরঙ্গনজিকে হারিয়েছি। যখনই কস্তুরীরঙ্গনজির সঙ্গে সাক্ষাৎ হতো, আমরা ভারতের তরুণ প্রজন্মের ট্যালেন্ট, আধুনিক শিক্ষা, স্পেস সায়েন্স ইত্যাদি বিষয়ে অনেক আলোচনা করতাম। বিজ্ঞান, শিক্ষা এবং ভারতের মহাকাশ সংক্রান্ত কার্যকলাপকে এক নতুন উচ্চতায় উন্নীত করার ক্ষেত্রে তাঁর অবদান সব সময় স্মরণ করা হবে। তাঁর নেতৃত্বে ইসরো এক নতুন পরিচয় পেয়েছে। তাঁর দেখানো পথে যে যে স্পেস প্রোগ্রাম অগ্রসর হয়েছে, সেগুলিতে ভারতের প্রয়াস বৈশ্বিক মান্যতা লাভ করেছে। আজ ভারত যে স্যাটেলাইটগুলি ব্যবহার করে তার মধ্যে অনেকগুলি ডক্টর কস্তুরীরঙ্গনের তত্ত্বাবধানে লঞ্চ করা হয়েছিল। তাঁর ব্যক্তিত্বে আরও একটি বিশেষ ব্যাপার ছিল, যা থেকে নবীন প্রজন্ম শিখতে পারে। উনি সবসময় ইনোভেশনকে গুরুত্ব দিয়েছেন। নতুন কিছু শেখা, জানা এবং করার ভিশন অতীব প্রেরণাদায়ক। ডক্টর কে কস্তুরীরঙ্গনজি দেশের নতুন জাতীয় শিক্ষানীতি প্রস্তুত করার ক্ষেত্রেও অত্যন্ত বড় ভূমিকা পালন করেছেন। ডক্টর কস্তুরীরঙ্গন একবিংশ শতকের আধুনিক প্রয়োজনগুলি অনুযায়ী ফরওয়ার্ড লুকিং এডুকেশনের ভাবনা নিয়ে এসেছিলেন। দেশের নিঃস্বার্থ সেবা ও রাষ্ট্র নির্মাণে তাঁর অবদান সর্বদা স্মরণীয় হয়ে থাকবে। আমি ডক্টর কে কস্তুরীরঙ্গনজির প্রতি আমার বিনম্র শ্রদ্ধাঞ্জলি অর্পণ করছি। আমার প্রিয় দেশবাসী, এই এপ্রিল মাসেই আর্যভট্ট স্যাটেলাইট লঞ্চিংয়ের ৫০ বছর পূর্তি হয়েছে। আজ যখন আমরা পিছনে ফিরে দেখি, ৫০ বছরের এই যাত্রাকে স্মরণ করি, তখন মনে হয় আমরা কতটা দীর্ঘ পথ পেরিয়ে এসেছি। মহাকাশে ভারতের এই স্বপ্নের উড়ান একসময় কেবল সাহসিকতা থেকে শুরু হয়েছিল। দেশের জন্য কিছু করার আবেগ মনের ভেতর লালন করা কিছু তরুণ বৈজ্ঞানিক ছিলেন। তাদের কাছে না ছিল আজকের মতো আধুনিক সরঞ্জাম, না ছিল বিশ্বের টেকনোলজির নাগাল পাওয়ার কোনো উপায়। যদি কিছু থেকে থাকে তা হল প্রতিভা, অধ্যবসায়, পরিশ্রম এবং দেশের জন্য কিছু করার আবেগ। আমাদের বৈজ্ঞানিকরা গরুর গাড়ি আর সাইকেলে ক্রিটিক্যাল ইকুইপমেন্টগুলি নিজেরাই বয়ে নিয়ে যাচ্ছেন, এমন ছবি আপনারাও নিশ্চয়ই দেখেছেন। সেই অধ্যবসায় এবং দেশ সেবার ভাবনার ফল আজকের এই এত কিছু পরিবর্তন। আজ ভারত এক গ্লোবাল স্পেস পাওয়ার হয়ে উঠেছে। আমরা একসঙ্গে ১০৪টি স্যাটেলাইট লঞ্চ করে রেকর্ড গড়েছি। আমরা প্রথম দেশ হিসাবে চাঁদের সাউথ পোলে পৌঁছেছি। ভারত Mars orbiter mission launch করেছে এবং আমরা আদিত্য L1 মিশনের মাধ্যমে সূর্যের খুব কাছাকাছি পর্যন্ত পৌঁছিয়েছি।
আজ ভারত সারা পৃথিবীতে সর্বাধিক কস্ট এফেক্টিভ অথচ সফল স্পেস প্রোগ্রামের নেতৃত্ব দিচ্ছে। বিশ্বের অনেক দেশ নিজেদের স্যাটেলাইট ও স্পেস মিশনের জন্য ইসরোর সাহায্য নিচ্ছে। বন্ধুরা, আমি যখনই ইসরোর তৈরি করা কোনো স্যাটেলাইট লঞ্চ হতে দেখি, তখনই আমার বুক গর্বে ভরে যায়। ২০১৪ সালে PSLV C23 লঞ্চিংয়ের সময় আমি সাক্ষী ছিলাম এবং আমার এই একই রকম অভিজ্ঞতা হয়েছিল। ২০১৯ সালে চন্দ্রযান ২ ল্যান্ডিংয়ের সময় আমি বেঙ্গালুরুতে ইসরো সেন্টারে উপস্থিত ছিলাম। সেই সময় চন্দ্রযান প্রত্যাশিত সাফল্য পায়নি। এটি বিজ্ঞানীদের জন্য খুব কঠিন সময় ছিল। কিন্তু বিজ্ঞানীদের ধৈর্য এবং কিছু করে দেখানোর উদ্যম আমি নিজের চোখে উপলব্ধি করেছিলাম। আর কয়েক বছর পর সমগ্র বিশ্ব চাক্ষুষ করেছিল সেই একই বিজ্ঞানীরা চন্দ্রযান ৩-এর সফল অভিযান করে দেখিয়েছিলেন। বন্ধুরা, এখন ভারত তার স্পেস সেক্টরকে প্রাইভেট সেক্টরের জন্য ওপেন করে দিয়েছে। আজ অনেক তরুণ স্পেস স্টার্টআপের ক্ষেত্রে নতুন উচ্চতা স্পর্শ করেছে। ১০ বছর আগে এই ক্ষেত্রে একটিমাত্র কোম্পানি ছিল, কিন্তু আজ ৩২৫-রও বেশি স্পেস স্টার্টআপ দেশে কাজ করছে। আগামী ভবিষ্যৎ স্পেস নিয়ে অনেক নতুন সম্ভাবনা নিয়ে আসছে। নতুন উচ্চতায় পৌঁছতে চলেছে ভারত। দেশটি গগনযান, স্পেডেক্স এবং চন্দ্রযান ৪-এর মতো অনেক গুরুত্বপূর্ণ মিশনের প্রস্তুতিতে নিযুক্ত রয়েছে। আমরা ভেনাস অরবিটার মিশন এবং মার্স ল্যান্ডার মিশনেও কাজ করেছি। আমাদের স্পেস সায়েন্টিস্ট তাদের ইনোভেশনের মাধ্যমে দেশবাসীকে নতুন করে গৌরবান্বিত করতে চলেছেন। বন্ধুরা, গত মাসে মায়ানমারে যে ভূমিকম্প হয়েছিল তার ভয়ানক ছবি নিশ্চয়ই দেখেছেন। ভূমিকম্পের কারণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। ধ্বংসাবশেষে আটকে পড়া মানুষদের কাছে প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি মুহূর্ত ছিল মূল্যবান। সেজন্য ভারত মায়ানমারে আমাদের ভাইবোনদের জন্য অপারেশন ব্রহ্মা শুরু করে। এয়ারফোর্সের এয়ারক্রাফট থেকে শুরু করে নেভির শিপসও মায়ানমারকে সাহায্যের জন্য রওনা হয়ে গিয়েছিল। ভারতীয় টিম সেখানে একটি ফিল্ড হসপিটাল প্রস্তুত করে। ইঞ্জিনিয়ারদের একটি দল গুরুত্বপূর্ণ ভবন এবং ইনফ্রাস্ট্রাকচারগুলির ক্ষয়ক্ষতি মূল্যায়ন করতে সাহায্য করেছে। ভারতীয় টিম সেখানে কম্বল, টেন্ট, স্লিপিং ব্যাগ, ওষুধ, খাবার সামগ্রী এবং আরও অনেক কিছু সাপ্লাই করেছিল। এই সময়ের মধ্যে ভারতীয় টিমও সেখানকার মানুষের কাছ থেকে প্রচুর প্রশংসা পেয়েছিল।
বন্ধুরা, এই সংকটের সময় সাহস, ধৈর্য এবং বিচক্ষণতার অনেক হৃদয়স্পর্শী উদাহরণ সামনে এসেছে। টিম ইন্ডিয়া ৭০ঊর্ধ্ব এক বৃদ্ধা মহিলাকে উদ্ধার করেছে, যিনি ১৮ ঘণ্টা ধরে ধ্বংসস্তূপে চাপা পড়েছিলেন। যাঁরা এখন টিভিতে Mann Ki Baat দেখছেন, তাঁরা নিশ্চয়ই সেই বৃদ্ধা মহিলার চেহারাটি দেখতে পাচ্ছেন। ভারত থেকে যে দলটি গিয়েছে তাঁরা অক্সিজেনের মাত্রা স্থিতিশীল করা থেকে শুরু করে ফ্র্যাকচারের চিকিৎসা ইত্যাদি সমস্ত পরিষেবা প্রদান করেছে। বৃদ্ধা মহিলা যখন হাসপাতাল থেকে ছাড়া পান, তখন তিনি আমাদের দলের প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করেন। তিনি বলেন, ভারতীয় উদ্ধারকারী দলের কারণেই তিনি নতুন জীবন পেয়েছেন। অনেকেই আমাদের দলকে বলেছিলেন যে তাদের কারণেই তাঁরা তাঁদের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের খুঁজে পেয়েছেন। বন্ধুরা, ভূমিকম্পের পর মায়ানমারের মান্ডালের একটি বৌদ্ধ মঠে অনেক লোকের আটকা পড়ার আশঙ্কা তৈরি হয়েছিল। আমাদের কর্মীরা সেখানেও ত্রাণ ও উদ্ধার অভিযান চালিয়েছেন। এই কারণে তাঁরা বৌদ্ধ ভিক্ষুদের কাছ থেকে প্রচুর আশীর্বাদ কুড়িয়েছেন। অপারেশন ব্রহ্মায় অংশগ্রহণকারী সকলের জন্য আমরা অত্যন্ত গর্বিত। আমাদের ঐতিহ্য, আমাদের মূল্যবোধ, বসুধৈব কুটুম্বকমের মন্ত্রে আমরা দীক্ষিত, অর্থাৎ সমগ্র বিশ্ব এক পরিবার। সংকটের সময় বিশ্ববন্ধু হিসেবে ভারতের তৎপরতা এবং মানবতার প্রতি ভারতের অঙ্গীকার আমাদের পরিচয় হয়ে উঠেছে। বন্ধুরা, আমি আফ্রিকার ইথিওপিয়ায় বসবাসকারী ভারতীয় প্রবাসীদের একটি উদ্ভাবনী প্রচেষ্টার কথা জানতে পেরেছি। জন্মের পর থেকেই হৃদরোগে ভুগছেন এমন শিশুদের চিকিৎসার জন্য ভারতে পাঠানোর উদ্যোগ নিয়েছে ইথিওপিয়ায় বসবাসকারী ভারতীয়রা। ভারতীয় পরিবারগুলিও এরকম অনেক শিশুকে আর্থিকভাবে সাহায্য করছে। যদি কোনো শিশুর পরিবার টাকার অভাবে ভারতে যেতে না পারে, তাহলে আমাদের ভারতীয় ভাইবোনেরা এরও ব্যবস্থা করছেন। এই প্রচেষ্টার উদ্দেশ্যই হল ইথিওপিয়ার সমস্ত অভাবী শিশু যারা গুরুতর রোগে ভুগছে তাদের উন্নত চিকিৎসা নিশ্চিত করা। ভারতীয় প্রবাসীদের এই মহৎ প্রয়াস ইথিওপিয়ায় ভরপুর প্রশংসা পাচ্ছে। আপনারা জানেন যে ভারতে চিকিৎসা সুবিধা ক্রমাগত উন্নত হচ্ছে এবং অন্যান্য দেশের নাগরিকেরাও এর সুবিধা নিচ্ছেন। বন্ধুরা, কিছুদিন আগেই ভারত আফগানিস্তানের মানুষের জন্য বিপুল মাত্রায় ভ্যাকসিন পাঠিয়েছিল। এই vaccine rabies, tetanus, hepatitis B ও ইনফ্লুয়েঞ্জার মতো ভয়ঙ্কর রোগ থেকে বাঁচতে সাহায্য করবে।
এই সপ্তাহেই ভারত নেপালের অনুরোধে সেখানে বড় মাত্রায় ওষুধ এবং ভ্যাকসিন পাঠিয়েছে। এর থেকে থ্যালাসেমিয়া এবং সিকল সেল ডিজিজের রোগীদের আরও ভালো চিকিৎসা সুনিশ্চিত করা যাবে। যখনই মানবতার সেবা করার প্রসঙ্গ আসে, তখন ভারত সবসময় এগিয়ে থাকে এবং ভবিষ্যতেও এরকম প্রত্যেকটি প্রয়োজনীয়তায় ভারত এগিয়েই থাকবে। বন্ধুরা, একটু আগেই আমরা ডিজাস্টার ম্যানেজমেন্ট সম্বন্ধে কথা বলছিলাম। যে কোনো প্রাকৃতিক বিপর্যয়ের সময় সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হল আপনার অ্যালার্টনেস, আপনার সচেতন থাকা। এই অ্যালার্টনেসের জন্য এখন আপনি আপনার মোবাইল ফোনের একটি বিশেষ অ্যাপের সাহায্য নিতে পারেন। এই অ্যাপ আপনাকে প্রাকৃতিক বিপর্যয় থেকে বাঁচাতে পারে, আর এটার নামও হল সচেত। সচেত অ্যাপ তৈরি করেছে ভারতের NDMA অর্থাৎ ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি। বন্যা, সাইক্লোন, ল্যান্ডস্লাইড, সুনামি, দাবানল, হিমস্খলন, ঝড় বা বজ্রপাতের মতো বিপর্যয় হোক, সচেত অ্যাপ আপনাদের সর্বদা ইনফর্মড আর সুরক্ষিত রাখার প্রচেষ্টা করবে। এই অ্যাপের মাধ্যমে আপনারা আবহাওয়া দপ্তর সংক্রান্ত আপডেটও পাবেন। আরেকটি বিশেষ ব্যাপার হল এটা যে সচেত অ্যাপ আঞ্চলিক ভাষায়ও আপনাদের বিভিন্ন তথ্য দিতে সক্ষম। আপনারা এই অ্যাপের সুবিধা নিন এবং আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে ভাগ করে নিন। আমার প্রিয় দেশবাসী, আজ ভারতবর্ষের প্রতিভার প্রশংসা বিশ্বের সর্বত্র হতে দেখা যাচ্ছে। ভারতের যুবাবর্গ ভারতবর্ষের প্রতি সারা পৃথিবীর দৃষ্টিকোণ পাল্টে দিয়েছে। আর যে কোনো দেশের যুবকবৃন্দের রুচি কোন দিকে আছে, কোথায় আছে, সেই দেখে বোঝা যায় যে দেশের ভবিষ্যৎ কোন দিকে এগোচ্ছে। আজ ভারতবর্ষের যুবকেরা সায়েন্স অ্যান্ড টেকনোলজি আর ইনোভেশনের দিকে এগিয়ে চলেছে। এমন কিছু এলাকা যেগুলোকে পিছিয়ে থাকার জন্য এবং অন্যান্য কারণের জন্য চিহ্নিত করা হয়েছিল, সেখানেও আমাদের যুবকবৃন্দ এমন উদাহরণ প্রস্তুত করেছে যা আমাদের মনে নতুন বিশ্বাস জাগায়। ছত্তিশগড়ের দান্তেওয়াড়ার বিজ্ঞান কেন্দ্র আজকাল সবার নজর আকর্ষিত করছে। কিছুদিন আগে পর্যন্ত দান্তেওয়াড়ার নাম হিংসা ও অশান্তির জন্য কুখ্যাত ছিল, কিন্তু এখন ওখানকার সায়েন্স সেন্টার শিশুদের এবং তাদের অভিভাবকদের জন্য আশার এক নতুন আলো নিয়ে এসেছে। বাচ্চাদেরও এই সায়েন্স সেন্টারে যেতে খুব ভালো লাগছে। ওরা এখন নতুন নতুন মেশিন বানানো থেকে শুরু করে টেকনোলজিকে ব্যবহার করে নতুন নতুন পণ্য তৈরি করাও শিখছেন। তাঁরা 3D printer ও রোবোটিক গাড়ির সঙ্গে অন্যান্য উদ্ভাবনী জিনিস সম্পর্কে জানবার সুযোগ পাচ্ছেন।
এই কিছুদিন আগেই আমি গুজরাটের সায়েন্স সিটিতে সায়েন্স গ্যালারির উদ্বোধন করেছিলাম। এই গ্যালারি থেকে আধুনিক বিজ্ঞানের সম্ভাব্য ক্ষমতা ঠিক কতটা ও বিজ্ঞান আমাদের জন্য কত কিছু করতে পারে সেই সম্পর্কে আমরা আভাস পেতে পারি। আমি জানতে পেরেছি যে এই গ্যালারি সম্পর্কে বাচ্চাদের মধ্যে প্রভূত উৎসাহ রয়েছে। বিজ্ঞান ও তার উদ্ভাবনী ক্ষমতাকে ঘিরে এই ক্রমবর্ধমান আকর্ষণ ভারতকে অবশ্যই নতুন উচ্চতায় নিয়ে যাবে। আমার প্রিয় দেশবাসী, আমাদের দেশের সর্বোচ্চ শক্তি আমাদের ১৪০ কোটি নাগরিক, তাঁদের সামর্থ্য, তাঁদের ইচ্ছাশক্তি। যখন কোটি কোটি মানুষ একসঙ্গে কোনো প্রচার কার্যে যুক্ত হন, তখন তার প্রভাব সুদূর প্রসারী হয়। তেমনই এক উদাহরণ এক পেড় মা কে নাম। এই অভিযান সেই সব মায়েদের নামে যাঁরা আমাদের জন্ম দিয়েছেন এবং সেই ধরণী মায়ের জন্য যিনি আমাদের নিজের কোলে ধারণ করে রেখেছেন। বন্ধুরা, ৫ই জুন বিশ্ব পরিবেশ দিবসে এই অভিযানের এক বছর পূর্ণ হতে চলেছে। এই এক বছরে এই অভিযানের অন্তর্গত সমগ্র দেশে মায়ের নামে ১৪০ কোটিরও অধিক গাছ লাগানো হয়েছে। ভারতে এই উদ্যোগের পরিপ্রেক্ষিতে দেশের বাইরেও মানুষজন নিজের মায়ের নামে গাছ লাগানো শুরু করেছেন। আপনিও এই অভিযানে অংশগ্রহণ করুন, যাতে এক বছর পর আপনিও নিজের অংশীদারিত্বে গর্ব অনুভব করতে পারেন। বন্ধুরা, গাছ শীতলতা প্রদান করে, গাছের ছায়ায় গরমের থেকে রেহাই পাওয়া যায়, এ সব কিছুই আমরা জানি। কিছুদিন পূর্বে আবারও এই সংক্রান্ত একটি খবর আমার দৃষ্টি আকর্ষণ করেছে। বিগত কিছু বছরে গুজরাটের আমেদাবাদ শহরে ৭০ লক্ষেরও বেশি বৃক্ষরোপণ করা হয়েছে। ফলে আমেদাবাদের সবুজে ঘেরা এলাকা অনেকটাই প্রসারিত হয়েছে। একই সঙ্গে সবরমতী নদীতে রিভার ফ্রন্ট তৈরি হওয়ার জন্য এবং কাঙ্কোড়িয়া ঝিলের মতো বেশ কিছু ঝিলের পুনর্নবীকরণের ফলে এখানে জলাধারের সংখ্যাও বৃদ্ধি পেয়েছে। এখন সংবাদ প্রতিবেদন অনুযায়ী গত কিছু বছরে আমেদাবাদ বিশ্ব উষ্ণায়নের বিরুদ্ধে সোচ্চার প্রধান শহরগুলির মধ্যে অন্যতম হয়ে উঠেছে। এই পরিবর্তনকে, আবহাওয়ায় আসা এই শীতলতাকে ওখানকার মানুষও উপলব্ধি করছেন। আমেদাবাদে সবুজায়ন আনন্দের নতুন উৎস হয়ে দাঁড়িয়েছে। আমি আপনাদের কাছে আবারও অনুরোধ করব যে পৃথিবীর সুস্থতা বজায় রাখতে, জলবায়ু পরিবর্তনের সমস্যার সমাধানের জন্য এবং নিজের বাচ্চাদের ভবিষ্যৎ সুরক্ষিত রাখতে গাছ অবশ্যই লাগান। এক পেড় মা কে নাম। বন্ধুরা, একটি অত্যন্ত প্রাচীন প্রবাদ বাক্য, ইচ্ছে থাকলেই উপায় হয়। যখন আমরা নতুন কিছু করার সিদ্ধান্ত নিই, তখন লক্ষ্যে পৌঁছনো সম্ভব।
আপনারা পাহাড়ি অঞ্চলের আপেল তো নিশ্চয়ই খেয়েছেন, কিন্তু যদি আমি জিজ্ঞাসা করি আপনাদের যে কর্ণাটকের আপেলের স্বাদ কেমন, তখন আপনি অবাক হবেন। সাধারণত আমাদের ধারণা যে আপেলের চাষ পাহাড়েই সম্ভব, কিন্তু কর্ণাটকের বাগলকোটের শ্রী শৈল তেলিজি সমতলে আপেল ফলিয়েছেন। তাঁর গ্রাম কুলালিতে ৩৫ ডিগ্রির থেকেও বেশি তাপমাত্রায় আপেল গাছে ফল হয়েছে। আসলে শ্রী শৈল তেলিজি চাষ করতে ভালোবাসেন। আপেলের চাষ করা যায় কিনা তা চেষ্টা করে দেখছিলেন এবং তিনি তা করতে সফলও হয়েছেন। এখন তাঁর লাগানো আপেল গাছে যথেষ্ট পরিমাণে আপেলের ফলন হচ্ছে এবং সেটা বিক্রি করে তাঁর ভালো উপার্জনও হচ্ছে। বন্ধুরা, এখন আপেল নিয়ে যখন কথা হচ্ছে তখন আপনি কিন্নৌরি আপেলের কথা নিশ্চয়ই শুনে থাকবেন। আপেলের জন্য প্রসিদ্ধ কিন্নরে কেশরের উৎপাদনও শুরু হয়েছে। সাধারণত হিমাচলে কেশরের চাষ কমই হতো, কিন্তু এখন কিন্নরের সুরম্য সাংলা উপত্যকাতেও কেশরের চাষ হচ্ছে। এমনই একটা দৃষ্টান্ত মেলে কেরালার ওয়ায়নাডে। এখানেও কেশর চাষে সাফল্য এসেছে। আর ওয়ায়নাডে এই কেশর চাষ মাটিতে নয়, তার বদলে এরোপনিক্স টেকনিকের মাধ্যমে করা হচ্ছে। ঠিক এরকমই কিছু অবাক করার মতো কাজ লিচু উৎপাদনের ক্ষেত্রেও দেখা গেছে। আমরা তো শুনে এসেছি লিচুর ফলন বিহার, পশ্চিমবঙ্গ বা ঝাড়খণ্ডে হয়ে থাকে, কিন্তু এখন লিচুর উৎপাদন দক্ষিণ ভারত আর রাজস্থানেও হচ্ছে। তামিলনাড়ুর থিরুবীরা অরাসু কফির চাষ করতেন। কোদাইকানালে তিনি লিচু গাছ লাগিয়েছেন আর তাঁর ৭ বছরের পরিশ্রমে সেই গাছগুলোই এখন ফল ধরেছে। লিচু উৎপাদনের সাফল্য আশপাশের অন্যান্য কৃষকদেরও উৎসাহিত করেছে। রাজস্থানে জিতেন্দ্র সিং রানাওয়াত লিচু উৎপাদনে সাফল্য পেয়েছেন। এই সমস্ত উদাহরণ ভীষণ অনুপ্রাণিত করতে পারে। যদি আমরা নতুন কিছু করব বলে ঠিক করে নিই এবং বাধা বিপত্তি সত্ত্বেও অনড় থাকি, তাহলে অসম্ভবকেও সম্ভব করা যেতে পারে। আমার প্রিয় দেশবাসী, আজ এপ্রিলের শেষ রবিবার। কয়েকদিনের মধ্যেই মে মাস শুরু হতে চলেছে। আমি আপনাদের আজ থেকে প্রায় ১০৮ বছর আগের সময় নিয়ে যাচ্ছি। সাল ১৯১৭, এপ্রিল এবং মে, এই দুই মাস। দেশে তখন স্বাধীনতার এক অভূতপূর্ব যুদ্ধ লড়া হচ্ছিল। ইংরেজদের অত্যাচার বেড়ে চলছিল। দরিদ্র, বঞ্চিত এবং কৃষকদের শোষণ অমানবিকতার সীমা অতিক্রম করে ফেলেছিল। বিহারের উর্বর মাটিতে ইংরেজরা কৃষকদের নীল চাষ করতে বাধ্য করছিল। নীলের চাষ করার ফলে কৃষকদের জমি অনুর্বর হয়ে পড়ছিল, কিন্তু ব্রিটিশ শাসকদের এই বিষয়ে কোনো মাথা ব্যথা ছিল না।
এই অবস্থায় ১৯১৭ সালে গান্ধীজি বিহারের চম্পারণে পৌঁছলেন। কৃষকরা গান্ধীজিকে বললেন, আমাদের জমি নষ্ট হয়ে যাচ্ছে, খাওয়ার জন্য ফসলটুকুও পাচ্ছি না। লক্ষ লক্ষ চাষির এই ব্যথায় গান্ধীজির মন দৃঢ় প্রতিজ্ঞ হল। ওখান থেকেই চম্পারণের ঐতিহাসিক সত্যাগ্রহ আন্দোলন শুরু হয়েছিল। চম্পারণের সত্যাগ্রহ আন্দোলন ভারতে বাপুর করা প্রথম বড় প্রচেষ্টা ছিল। বাপুর এই সত্যাগ্রহ আন্দোলনে পুরো ইংরেজ শাসন ব্যবস্থা নড়ে উঠেছিল। কৃষকদের নীলের চাষ করতে বাধ্য করার মতো আইন যা ইংরেজরা রূপায়ণ করেছিল তা স্থগিত করতে হয়। এটা এমনই এক জয়যাত্রা যেখানে স্বাধীনতা আন্দোলনের প্রতি নতুন বিশ্বাস সংযোজিত হয়। আপনারা সকলেই হয়তো জানেন, এই সত্যাগ্রহ আন্দোলনে বিহারের আরও একজন কৃতি সন্তানের অবদান ছিল, যিনি স্বাধীনতার পর দেশের প্রথম রাষ্ট্রপতি হয়েছিলেন। সেই মহান ব্যক্তি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। উনি চম্পারণ সত্যাগ্রহের ওপর একটি বইও লিখেছিলেন, সত্যাগ্রহ ইন চম্পারণ। এই বইটা প্রত্যেক যুবার পড়া উচিত। ভাই বোনেরা, এপ্রিল মাসের সঙ্গে স্বাধীনতার সংগ্রামের অনেক গুরুত্বপূর্ণ অধ্যায়ের যোগ রয়েছে। ৬ই এপ্রিল গান্ধীজির ডান্ডি যাত্রা সম্পন্ন হয়েছিল। ১২ই মার্চে শুরু হয়ে ২৪ দিন পর্যন্ত চলতে থাকা এই যাত্রা ইংরেজদের চূর্ণ বিচূর্ণ করে দিয়েছিল। এপ্রিল মাসেই জালিয়ানওয়ালা বাগের মতো হত্যাকাণ্ডও সংঘটিত হয়েছিল। পাঞ্জাবের মাটিতে এই রক্তমাখা ইতিহাসের চিহ্ন আজও রয়েছে। বন্ধুরা, কিছুদিন পরেই ১০ই মে প্রথম স্বাধীনতা সংগ্রামের বর্ষপূর্তিও আসছে। স্বাধীনতার সেই প্রথম লড়াইয়ে যে আগুনের ফুলকি উঠেছিল, সেই আগুন পরবর্তীকালে লক্ষ লক্ষ সৈন্যের জন্য একটা মশালে পরিণত হয়েছিল। গত ২৬শে এপ্রিল আমরা ১৮৫৭ সালের বিপ্লবের মহানায়ক বাবু বীর কুঁওর সিংয়ের জন্মতিথিও পালন করেছি। বিহারের এই মহান যোদ্ধা পুরো দেশের জন্য অনুপ্রেরণা। এভাবেই আমাদের লক্ষ লক্ষ স্বাধীনতা সংগ্রামীদের অমর প্রেরণাকে বাঁচিয়ে রাখতে হবে। ওঁদের ভাবনা থেকে যে শক্তি পাওয়া যায় তা অনন্তকাল ধরে আমাদের সমস্ত সংকল্পকে নতুন দৃঢ়তা প্রদান করে চলে। বন্ধুরা, মন কি বাতের এই দীর্ঘ পথে আপনারা এই অনুষ্ঠানের সঙ্গে আত্মীয়তা পাতিয়ে ফেলেছেন। দেশবাসী যে সকল ভাবনা অন্যদের সঙ্গে ভাগ করে নিতে চান তা মন কি বাতের মাধ্যমে সকলের কাছে পৌঁছে যায়।
পরের মাসে আমরা আবার একসঙ্গে দেশের বিবিধতা, গৌরবশালী ঐতিহ্য এবং নতুন চিন্তাভাবনার কথা ভাগ করে নেব। আমরা এমন মানুষের কথা জানব যাঁরা নিজেদের সমর্পণ এবং সেবার ভাবনা দিয়ে সমাজের পরিবর্তন নিয়ে আসছেন। প্রত্যেকবারের মতো আপনারা আমায় নিজেদের ভাবনা এবং পরামর্শ পাঠাতে থাকবেন। ধন্যবাদ। নমস্কার।